হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি। আমিও ভালোই আছি। বেশ কদিন পর আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে, যা তোমরা সবসময়ই করো। এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পুরো গল্পটি শুনে পাশে থাকবে। মাসিমণিদের চোখের সামনে একটি মিষ্টি মেয়ে ফুটফুটে তিতলির পোড়া দেহ পড়ে রইল। পুলিশ যতক্ষণে আসলো ততক্ষণে সব শেষ। আজ থেকে বছর পাঁচেক আগের ঘটনা। বছর পাঁচেক আগে একটি পরিবার থাকতো মাসিমণির পাড়াতে। বাবা, মা, ছেলে ও বৌমা ও 20 দিনের এক নাতনি। কলেজে পড়াকালীন সন্দীপন ও তিতলির প্রথম দেখা হয় কলেজ ক্যান্টিনে। সন্দীপন তখন থার্ড ইয়ারের কমার্সের ছাত্র আর Titli first year Bangla honours. Titli ও সন্দীপন দুজনেই ভালো গান করত, আর এই সূত্রেই আলাপ খুব তাড়াতাড়ি জমে ওঠে। এই ধীরে ধীরে পরিণতি হয় প্রেমে। কলেজ লাইফে জমিয়ে প্রেমের সাথে সাথে ভালো রেজাল্টও করলো দুজনেই। গ্র্যাজুয়েশন শেষ করে তিতলি বাংলায় মাস্টার্স কোর্স করে, আর অন্যদিকে সন্দীপন এমকম ছাড়াও আরও অনেক কোর্স শেষ করে। সন্দীপন এক বিখ্যাত হাই স্কুল পেয়ে তিতলির সঙ্গে সম্পর্কের ব্যাপারে নিজের বাবা মাকে জানায়। তারপর খুব জাঁকজমক করে বিয়ে হয় সন্দীপন ও তিতলির। খুব আনন্দে কাটছিল ওদের বৈবাহিক জীবন। তারপর 2015 সালের ফেব্রুয়ারি মাসে সন্দীপন জানতে পারল তিতলি অন্তঃসত্ত্বা। ওদের বাড়িতে এই খবরে যেন খুশির ঢেউ এসে গেল। সন্দীপনের মা কাঁথা সেলাই করে, ছোট্ট ছোট্ট জামা বানিয়ে পাহাড় করে তোলে, আর সন্দীপন খেলনায় ভরিয়ে তোলে সারা ঘর। তিতলি বলল, আচ্ছা এখন তো অনেক দেরি আছে, এখন থেকে এত কিছু? উত্তরে, তোমরা পারো পাগলামি করতে। কথায় কথায় তিতলি খেয়াল করলো শাশুড়ি মা যেসব জামা তৈরি করেছে সবই ছেলে বেবির জন্য, আর সন্দীপনের আনা খেলনার মধ্যে সবই গাড়ি, রোবট, ব্যাট, বল, বন্দুক, এইসব ছেলে শিশুর জন্য যা আনা যায়। মেয়ে শিশুর জন্য কোনো পুতুল, রান্নাবাটি কিছুই নেই। খুব অবাক হইবে তিতলি। তিতলি একদিন কথায় কথায় শাশুড়িকে জিজ্ঞেস করলো, মা তুমিও সব ছেলে বেবির জামা বানিয়েছো, আর তোমার ছেলেও সব ছেলে বেবির খেলনা এনেছে, কেন মা? শাশুড়ি বলে, কারণ আমরা জানি তোমার ছেলেই হবে, আমাদের বংশে সবারই প্রথম সন্তান ছেলেই হয়েছে, তোমারও তাই হবে।
সব শুনে তিতলি একদম চুপ করে যায়। যাই হোক, তিতলি শাশুড়ির সামনে থেকে উঠে রান্নাঘরে চলে যায় কিছু খাবার বানাবে ভেবে। সন্দীপনের অফিস থেকে ফেরার সময় হয়ে গেছে। সাথে সাথে শাশুড়ি দৌড়ে এলো, কি করছো কি করছো বৌমা? তিতলি বলল, তোমার ছেলের ফেরার সময় হয়েছে, কিছু জলখাবার করে রাখি। শাশুড়ি বলল, না না, তুমি যাও গিয়ে বিশ্রাম নাও, আমি কিছু বানিয়ে দেব। সত্যি খুব ভালো শাশুড়ি ছিল, কোনো কাজ করতে দেয় না, খাবার নিয়ে মুখের সামনে দেয়, মাঝে মাঝে খাইয়েও দেয়। সত্যি এরকম শাশুড়ি ভাগ্য করেই পাওয়া যায়। অফিস থেকে ফেরার পর সন্দীপন আবার খেলনা নিয়ে হাজির। এবার এনেছে সুপারম্যান, স্পাইডারম্যান, হাল্ক, ক্রিস, শক্তিমান, এইসব হিরোইক পুতুল। রাতে শুয়ে শুয়ে সন্দীপনকে জিজ্ঞেস করলো, কি গো একটা কথা বলবো? সন্দীপন মাথায় হাত বুলিয়ে বলল, বলো। তিতলি বলল, তুমি সবসময় ছেলে বেবির জন্য খেলনা আনো কেন? কেন মেয়ে বেবির খেলনা তো কখনো আনো না? তখন সন্দীপন তিতলির কপালে চুমু খেয়ে বলল, পাগলি, আমাদের একটা ছোট্ট প্রিন্স আসতে চলেছে, তুমি দেখো আমি আমাদের ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, না ডাক্তার বানাবো, না না পাইলট বানাবো, খুব হবে দেখো আমাদের ছেলে। তিতলি সব শুনে শুধু একটু আলতো করে হাসে আর মনে মনে ভাবে, হায় ভগবান, এরা সবাই ধরেই নিয়েছে আমার ছেলেই হবে, কিন্তু যদি মেয়ে হয় তাহলে কি হবে? এসব ভাবতে ভাবতে তিতলি ঘুমিয়ে পড়ে। পরের দিন ফোনে নিজের মা ও বৌদিকে সব কথা খুলে জানায়। তিতলির মা বলে, তুই ভাবিস না এই নিয়ে, ওরকম সবারই নাতনি নাতনি নিয়ে নানা রকম আশা থাকে, দেখবি সব ঠিক হয়ে যাবে তোর ছেলে বা মেয়ের মুখ দেখলে। মায়ের কথা অনেকটা স্বস্তি পায় তিতলি। আদরে যত্নে হাসিতে খুশিতে ভরে উঠেছিল তিতলির জীবন। হঠাৎ একদিন রাত 3টে নাগাদ পেটে অসহ্য যন্ত্রণা শুরু হয় তিতলির। শাশুড়ি বুঝতে পারে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। উনি নিজের ছেলেকে বলে, বাবু তাড়াতাড়ি গাড়ি বের কর, তিতলিকে এখনই হাসপাতালে ভর্তি করতে হবে। রাতারাতি তিতলিকে হাসপাতালে ভর্তি করা হলো। সবাই খুব চিন্তায় আছে। সকাল 6টা নাগাদ নার্স এসে জানায়, মিস্টার সেনগুপ্ত কনগ্রাচুলেশন, আপনার খুব মিষ্টি একটা মেয়ে হয়েছে, একেবারে মায়ের মতো হয়েছে দেখতে। এই বলে নার্স চলে যায়। মেয়ে হয়েছে শুনে সবার আনন্দ, মুখের হাসি সব উড়ে গেল। যাই হোক, সিজার হয়েছে, তাই 6 দিন পর তিতলির ডিসচার্জ হলো। তিতলি মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসলো। সে খেয়াল করলো কারো মুখে কোনো হাসি নেই, এমনকি বাচ্চাটিকে কেউ ধরেও না, আদর করা তো অনেক দূরে। তিতলি খুব কষ্ট পায়, কিন্তু কিছু বলে না। মেয়েটি এত মিষ্টি হয়েছিল, তাই তিতলি মেয়েকে মিষ্টি বলেই ডাকত। হাসপাতাল থেকে ফেরার ঠিক দুদিন পর থেকে শুরু হলো তিতলির উপর নানা রকম শারীরিক ও মানসিক অত্যাচার।
তিতলি আর কিছু করার সুযোগ না পেয়ে নিজেকে নিজে শেষ করে দেয়। এই ছিল তিতলির জীবন। নমস্কার, আজকের গল্পটি এখানে শেষ করছি।